আসসালামু আলাইকুম ইউটিউব ইউজারগণ, আজকে আমাদের বিষয় হচ্ছে কোন ধরনের পোশাক পরলে আপনাদেরকে সুন্দর দেখাবে। দিনরাত এক করে রূপচর্চা করলেই কি গায়ের রং ফর্সা হয়? তবে ফর্সা দেখানোর কিছু ক্ষেত্রে পোশাক নির্বাচনের উপরও নির্ভর করে। কিছু পোশাকে গায়ের রং কালচে দেখায়, কিছু পোশাক পরলে উজ্জ্বল হয়ে ওঠে ত্বকের বর্ণ। তাই পোশাক বেছে নেওয়ার আগে জেনে রাখুন এই বিষয়গুলো। এক নম্বরে, গায়ের রং চাপা হলে ধূসর হলুদের কম্বিনেশন ভালো মানাবে। হালকা কমলা, গোলাপি বা অফ হোয়াইট কালারও বাছতে পারেন। গাঢ় লাল বা হলুদ রং এড়িয়ে চলাই ভালো। দুই নম্বরে, গায়ের রং যাই হোক, সাদা রঙের পোশাক গায়ের রং উজ্জ্বল করে। বেছে নিতে পারেন peach colour, power blue colour, তাহলেই গায়ের রং উজ্জ্বল দেখাবে। তিন নম্বরে, পার্টিতে যাওয়ার জন্য বেছে নিন গোল্ডেন বা পার্ল শেডের পোশাক, তাহলে গায়ের রং উজ্জ্বল দেখাবে। চার নম্বরে, এড়িয়ে চলুন পার্পেল। যাদের গায়ে রং চাপা তাদের বেগুনি মানায় না। পাঁচ নম্বরে, পোশাকের সঙ্গে গয়না বেছে নিন সাবধানে। এমন অলংকার বাছুন যাতে আপনার গায়ের রং উজ্জ্বল দেখায়। গায়ের রং উজ্জ্বল দেখাতে অবশ্যই লিপস্টিকের রং সাবধানে বেছে নিতে হবে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করুন এবং আমাদের ভিডিওগুলো সবগুলো দেখুন। ভালো থাকবেন।